হ্যালো এভরিওয়ান, তো সকালবেলা থেকে ব্লগটা স্টার্ট করলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসে আমরাও আছি ভালো মোটামুটি। তো তোমাদের বলেছিলাম যে মাকে নার্সিংহোমে ভর্তি করব, তো নার্সিংহোমে চলে এসেছি মাকে ভর্তি করতে আমরা। এই দেখো মা বসে আছে, বাবা তো বসে আছে, তো একটু পরে রক্ত দেবে আবার। হুম হুম এই দেখো মামা মামি মা বাবা আমরা সব এসেছি। আর এই দেখো নার্সিংহোমটা। তো নার্সিংহোমে ভর্তি এ আসা হয়েছে, এবার একটু পরে রক্তটা চালু হবে, ঠিক আছে। তো তোমাদের বলেছিলাম যে রক্ত নিতে আসবে, রক্ত নিতে আসবে, রক্ত নেই মায়ের গায়ে, তো রক্ত নিতে চলে এসেছে, একটু পরেই দেবে রক্ত, ঠিক আছে। তো তোমাদের সাথে যতটা পারবো শেয়ার করবো, ঠিক আছে। তো চলো যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করব। মাকে রক্ত নেবে কিছুক্ষণ পর, তো আমরা বসে আছি এখন, তোমাদের সাথে যতটা পারবো সব শেয়ার করব, ঠিক আছে। যতটা পারবো সব শেয়ার করবো তোমাদের সাথে। তো চলো পরে দেখা হচ্ছে।
আবার তো ওই জন্য বললাম এখানটা বস।
দেখে
এখানে তো আগে আগেরবার চুমুক চুমুক করে চুমুকগুলো চুমুক সিলাইন সিলাইন লাগলে সিলাইন দেবেন নাকি? সিলাইন দেবেন নাকি?
তো মাকে একটু পরে ব্লাড নেবে, যতটা পারবো তোমাদের যতটা সম্ভব দেখাবো। একটু পরেই মাকে ব্লাড দেবে, একটু পরেই মাকে ব্লাড দেবে। তো চলো
থাক শুয়ে থাক, আদর করে দাও মাথাটা, মাথাটা ঠিক করে দাও। থাক মাথাটা।
এবার দেবে মাকে রক্ত, এবার দেবে, এবার মাকে রক্ত দেবে।
হ্যাঁ।
বাবা চ্যানেল করবে।
সূচগুলো ফোটাচ্ছি, তোমরা ওইদিকে তাহলে ওইদিকে ঘুরে দাঁড়াও, ও অমন করবে আমার বিরক্ত দেখাবে, ও মনটা ওইদিকেই চলে যাবে।
না না ঠিক আছে।
কিছু হয়নি, ও তো কোনো এ এ নয়। দেখি মুঠো কর, হ্যাঁ হাতটাকে ঠিক রাখো। আমরা তো চালাবো না তা না, আস্তে করেই চালাবো, আমরা কি আর দুম দুম করে চালিয়ে দেবো? ও না লাগে সেটাই, শুধু একটা পিঁমড়ে কামড়ানোর মতো হবে, সেটাও যদি না হয় তাহলে কী করবো? When when একদম ভেতরে ঢুকে আছে, তার উপর আবার আমাদের যা নিয়ম অনুযায়ী আমরা করব।
রে
দেখছো?
আসতে গো।
দাঁড়া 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 দাঁড়া, মুঠো ছাড় মুঠো ছাড়, আর মুঠো করো না।
মুঠো ছেড়ে দাও।
ঠাকুরকে ডাকো, এই ঠাকুর রক্ষা করো বাবা। ও বাবা দেখো দেখো
লাগছে না?
না, দেখো দেখো, এমনি আর যদি রক্ত কমের জন্যই ফুলছে না কে জানে ভাই,
ও
হয়ে যাচ্ছে। দাঁড়াও যায় কি, দাঁড়া ফুলছে তো, দাঁড়াও দাঁড়া, ফুলে মানে আগে এসে ফুলেছে, সেটা তাহলে এত জোরে গেলে এ হতো না, এখন আর ফুলছে না, এখানে আর ফুলবে।
ফুলে যাচ্ছে।
এর এই এমনি ওয়েন দেখছো ব্লাড আসছে, কিন্তু দিতে গেলেই ওরকম গন্ডগোল। তার বেশি আর ফোলেনি, যে আগে যে ফুলেছিল।
আগে সে ফুলে।
হ্যাঁ আগে তো একটু
হুম।
এত জোরে তাহলে একটু গেলে সবটাই ফুলে উঠত।
তো মা সেলাইন নিয়ে নিয়েছে, খুব লাগলো, চ্যালেঞ্জ করলো। এই দেখো দেখো চ্যালেঞ্জ করলো, মা এখন শুয়ে আছে। এই দেখো, আর আমরা বসে আছি। তো সেলাইনটা যাক, তারপর মনে হয় রক্ত দেবে। তো চলো, অনেকটা বড় ব্লগ হয়ে গেল, আমি এখন রাখছি, আবার পরে দেখা হবে, ঠিক আছে? যখন যখন রক্ত দেবে, এখন সেলাইন চলছে, ভিডিওটা করলাম, তখন রক্ত দেবে, তখন একটা ভিডিও করব। এটা আমি রাখছি, টাটা।